হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসছি পাহাড়ের উঁচুতে দুই হাজার চব্বিশ সালের সূর্যকে বিদায় দিতে। সবাই দেখতেছেন সূর্যটি এখন ডুবে যাচ্ছে, বাট আমরাও ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং দুই হাজার চব্বিশকে বিদায় দিয়ে পঁচিশ সালের সূর্যের জন্য অপেক্ষা করব কাল সকাল অবধি। তো ক্যামেরাটা একটু আমার নিজের দিকে ঘুরাইলাম, ব্লগের শুটিং চলতেছে। আবারও দেখালাম আপনাদেরকে সূর্য, দেখেন সূর্যটা ডুবে যাচ্ছে, বাট অল্প অল্প করে ডুবতেছে। তো গাইস দেখতেছেন ফাইনালি সূর্যটি ডুবে যাচ্ছে, বাট আর অল্প কিছু বাকি আছে। আপনাদেরকে পুরো সূর্যটি ডোবা পর্যন্ত আমি দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। তো গাইস ফাইনালি সূর্যটি ডুবে যাচ্ছে, আর অল্প কিছু বাকি। তো গাইস ফাইনালি সূর্যটি ডুবে গেল, বাট এই সূর্যটি আর কখনো আমরা ফিরে পাবো না দুই হাজার চব্বিশ সালের এই দিনটি।